অবদান, মানে তার যে ভাবনা, সেটা 91 সাল থেকে কিন্তু শুরু হয়েছিল। এবং সৌম্যদা এই কথাটা একদমই ঠিক বলেছেন যে এখানে কিন্তু পিভি নরসিংহ রাওয়ের যে তাকে নিয়ে আসা অর্থমন্ত্রী হিসেবে, সেটা পিভি নরসিংহ রাওয়ের কৃতিত্ব। সেটা পিভি নরসিংহ রাও কিন্তু আসলে প্রথম অর্থমন্ত্রী হিসেবে আইজি প্যাটেলকে চেয়েছিলেন। আইজি প্যাটেল রাজি হননি, রিজার্ভ ব্যাংকের প্রাক্তন গভর্নর। তারপর মনমোহন সিং কে তিনি অর্থমন্ত্রী হিসেবে নিয়ে আসেন। আসলে অর্থনীতিবিদ এবং রাজনীতিবিদ পরিচয় দুটো <clears throat> মানে মিশে যাচ্ছে, ওভারল্যাপ করে যাচ্ছে। শুধু অর্থনীতির সঙ্গে মাঝে মাঝে তার জন্য রাজনীতির কথা এসে পড়ে। নরসিংহ রাও চেয়েছিলেন এমন একজনের হাতে দেশের অর্থনীতির ভার দিতে যিনি সম্পূর্ণ স্বাধীনভাবে ভাবনা চিন্তা করবেন এবং যিনি এই কংগ্রেসের মধ্যেও যে বহুদিন ধরে জমা একটা ব্যাপার রয়েছে, তো একটা অনেকদিন ধরে বদ্ধ জলা থাকলে সেটা পাঁকের মতো জিনিস তাতে সৃষ্টি হয়, সেইটা থেকে কিন্তু নরসিংহ রাও ভারতের অর্থনীতিকে মুক্তি দিতে চেয়েছিলেন। সেই জন্য অর্থমন্ত্রী হিসেবে অনেক অপশন ছিল। ইন্দিরা গান্ধীর আমলে, রাজীব গান্ধীর আমলে অনেক অর্থমন্ত্রী হয়েছিল। আমাদের প্রণব মুখার্জি একটা চমৎকার উদাহরণ, মন্ত্রী হওয়ার অভিজ্ঞতা তার অসাধারণ। তাকে কিন্তু বাছা হয়নি, বাছা হয়েছিল এমন একজনকে যিনি এই কংগ্রেসের প্রাচীন প্যারাডাইমের বাইরে। তার কারণ নরসিংহ রাও চেয়েছিলেন সত্যিকারের সংস্কার, আর সত্যিকারের সংস্কার আগেকার সিস্টেমের ভিতরে যারা একেবারে অত্যন্ত দৃঢ়ভাবে নিবদ্ধ, ভাবনা চিন্তা সবকিছু সেখান থেকে শুরু হয়েছে, তার বাইরে ভাবতে পারেন না। হ্যাঁ, নেহেরু বা ইন্দিরা গান্ধীকে যারা ভগবান বলে মনে করেন অর্থনীতির দিক থেকে, তাদের পক্ষে এই সংস্কার করা সম্ভব ছিল না। মনমোহন সিং অত্যন্ত মিতবাক মানুষ, কিন্তু তিনি নেহেরুর অর্থনীতি বা ইন্দিরা গান্ধীর অর্থনীতি সময়টাও বদলেছিল, এটা কোনো সন্দেহ নেই। 91 সাল 47 সালের কোনো তুলনা হয় না, 70 সালের কোনো তুলনা হয় না। কিন্তু মনমোহন সিং এই ভাবনার বাইরে বেরোনোর মানুষ ছিলেন। সেই ভাবনার বাইরে বেরোনোর মানুষকে খুঁজে আনার কৃতিত্ব হচ্ছে নরসিংহ রায়ের, বিষয়ে কোনো সন্দেহ নেই। সেখান থেকে পরিবর্তনটা শুরু হয়েছিল 91 থেকে 96। তারপর মাঝে একটা ছেদ পড়লো, ইউনাইটেড ফ্রন্ট গভর্নমেন্ট 2 বছরে, বাজপেয়ীর গভর্নমেন্ট প্রথমে 13 মাসের, তারপর 5 বছর। 96 বা 2004 সালে এসে আবার তিনি দায়িত্ব পেলেন। এগুলো প্রতিষ্ঠিত সত্য, অমিতাভবাবু আমার থেকে অনেক ভালো করে জানেন, আরো যারা চর্চা করেন তা সকলেই জানেন। এই সময়কালের মধ্যে ভারতের দুটো জিনিস, একটা হচ্ছে জিডিপির বৃদ্ধি এবং অন্য যে সমস্ত সূচকে মানুষের, সাধারণ মানুষের মানে জীবনযাত্রা মানকে মাপা হয়, এই দুটোরই যে উন্নতি হয়েছে সেটা কিন্তু অতীতে কখনো হয়নি। জিডিপি বৃদ্ধি অর্থনীতি আমরা 7% উপরে টানা 5 বছর উপর ছিলাম। এখন একথা বলা খুব সহজ আজকের দিনে দাঁড়িয়ে যে অতীতটা আমরা খুব সহজে ভুলে যাই যে এটা তো হওয়ারই ছিল।
এটা কি হওয়ার ছিল কি না বলা খুব মুশকিল। যদি সেই পরিবর্তনটা না হতো, অর্থনীতির সেই গতি পরিবর্তনটা নরসিংহ রাও এবং মনমোহন সিং এসে না করতেন, এবং সেই পরিবর্তনটা আবার প্রধানমন্ত্রী হিসেবে 10 বছর ধরে নরসিংহ রাও মনমোহন সিং সেই পথেই না চলতেন, তাহলে আজকের দিনে হতো কিনা খুব সন্দেহ। কিন্তু আমাদের জিডিপি বৃদ্ধি হয়েছে, আমরা দেশের সারা পৃথিবীর মধ্যে একটা উল্লেখযোগ্য অর্থনীতিতে পরিণত হয়েছি, উল্লেখযোগ্য অর্থনৈতিক শক্তিতে পরিণত হয়েছি, এ বিষয়ে কোনো সন্দেহ নেই এই সময়ের মধ্যে। একই সঙ্গে কিন্তু মাথাপিছু আয়ের বৃদ্ধি, দারিদ্র্যের ব্যাপার, মানুষের জীবনযাত্রার মান মাপার যে ইন্ডেক্স গুলো আছে, পুষ্টি, তারপর বাচ্চাদের ক্ষেত্রে স্টান্টিং, বাচ্চার গ্রোথ হচ্ছে কিনা, সে রোগা, তার ওজন কম কিনা, সে বেটে হয়ে যাচ্ছে কিনা পুষ্টি অভাবে, অনেক যে সমস্ত ইন্ডিকেটর আছে, শিক্ষা, মেয়েদের ক্ষেত্রে তাদের পুষ্টি যথেষ্ট হচ্ছে কিনা, বাচ্চার জন্ম হাসপাতালে হচ্ছে কিনা, এই সমস্ত সূচক, এগুলোর সঙ্গে সবগুলোর সঙ্গে অর্থনৈতিক বৃদ্ধি জড়িত, সেই সমস্ত সূচকে উন্নতি হয়েছে। এখন এগুলো খুব ড্রামাটিক কিছু না, খুব নাটকীয় কিছু না, এগুলো ধীরে ধীরে দীর্ঘদিন ধরে হয়। অমিতাভের মতো লোকেরা যারা এই বিষয় নিয়ে কাজ করেছেন তারা জানেন, আজকে একটা কাজ করলাম, আগামীকাল প্রচার করে দিলাম যে নির্বাচনী সভায় গিয়ে এর ফলে সবাই ম্যাজিকের মতো সবকিছু বদলে গেল, যেটা আজকের দিনে রাজনীতিকরা করেন, বাস্তবে তা হয় না। আজকে আমরা যে অর্থনীতির ভিত্তির উপর দাঁড়িয়ে আছি, তার ফাউন্ডেশনটা, তার ভিত্তিটা নিশ্চিতভাবে নরসিংহ রাওয়ের তৈরি করা, এই নরসিংহ রাও মনমোহন সিং এর আমলে শুরু হওয়া এবং মনমোহন সিং এর প্রধানমন্ত্রীত্বে সেটা অনেক দূর কাজ হয়েছিল। আজকে আমরা একদম সেই ভিত্তির উপরেই দাঁড়িয়ে আছি। রাজনীতির কথা যারা বলেন তারা অবশ্যই বলেন যে ওই যে যেটা সৌম্যদা বোধহয় বলেন, 14 সালে ভারত স্বাধীন হয়েছে, এটা শুনলেই আবার খুব ভয় করে। মানে একটা দেশ 100 বছর 200 বছরের মধ্যে একবার স্বাধীন হওয়াই ভালো। বাংলাদেশের মতো যে দেশ 47 একবার স্বাধীন হলো, 71 আবার স্বাধীন হলো, 24 সালে আবার স্বাধীন হলো, বারবার স্বাধীন হওয়াটা খুব ভালো কথা নয়। ইউরোপে এরকম কিছু কিছু দেশ আছে, তাদের বলকান কান্ট্রি, যাদের ইতিহাস এরকম বারবার তারা স্বাধীন হয়েছে, তারা খুব ভালো অবস্থায় নেই, তাদের প্রতিবেশীর তুলনায় তারা ভালো অবস্থায় নেই, বাংলাদেশও খুব ভালো অবস্থায় দিকে যাচ্ছে না। তার মানে একবার স্বাধীন হয়েছে সেটাই ভালো। কিন্তু এই যে দাবিটা করা হয় এটা হচ্ছে রাজনৈতিক দাবি। এই পরিপ্রেক্ষিতেই আমি একটু রাজনীতির কথাতে আসি। মনমোহন সিং তো একেবারে রাজনীতিক ছিলেন না, সৌম্যদা খুব ঠিকই বলেছেন, একেবারে রাজনীতির মানুষই ছিলেন না। যার জন্য আমি আজকে আলোচনা করছি, আমার নাম রেখেছি রাজনীতিতে অর্থনীতিবিদ মনমোহন সিং। আমি পিছন দিকে যখন আমরা তাকাচ্ছি, আজ থেকে 13 বছর আগে আমি ফিরে, 13 বছর আগে দিকে ফিরে যাচ্ছি। 2011 সালে সৌম্যদা তখন দিল্লিতে, আমি তখন কলকাতায় কাজ করি অন্য সংস্থায়, কিন্তু দিল্লিতে কাভার করতে গিয়েছিলাম।
ইন্ডিয়া এগেনস্ট করাপশন নামে একটা আন্দোলন শুরু হলো দিল্লির রামলীলা ময়দানে, আন্না হাজারের তার নেতৃত্বে, তার সঙ্গে আরো অনেকে, অরবিন্দ কেজরিওয়াল অন্যতম একজন ব্যক্তি, আরো অনেক রাজনৈতিক নেতারা ছিলেন, প্রাক্তন আইপিএস অফিসার, কি যেন নাম সম্বন্ধে নামটা ভুলে গেছি, পাঞ্জাবের কিরণ বেদী, কিরণ বেদী তিনি ছিলেন।
কিরণ।
সেই আন্দোলনটা থেকে একটা বার্তা দেওয়া হলো যে এটা প্রচন্ড দুর্নীতিগ্রস্ত সরকার, কিছু দুর্নীতি নিশ্চয়ই ছিল, এবং এই সরকারের পরিবর্তন চাই। আমি পরবর্তীকালে কাগজপত্র দেখে অন্য লোকের সঙ্গে কথাবার্তা বলে বুঝেছি, জেনেছি, it is well documented, সেই আন্দোলনের পিছনে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের নির্দিষ্ট ভূমিকা ছিল। এর সঙ্গে আমি একদম পরিষ্কার যুক্ত করতে চাই যে 2G scam যেটাকে বলা হয়, 2G স্ক্যামটা কি একটু খুব ছোট করে দর্শকদের জন্য বলি। এটা হচ্ছে এই যে স্পেকট্রাম বন্টন, আমরা যে মোবাইলে কথা বলছি এখন, যে আমরা অনুষ্ঠান করছি, দর্শকরা আপনারা শুনছেন বিভিন্ন মিডিয়াতে, এটার জন্য পুরো জিনিসটা যাচ্ছে হচ্ছে যে তড়িৎচুম্বকীয় তরঙ্গের মাধ্যমে যাচ্ছে। তড়িৎচুম্বকীয় তরঙ্গ, ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভের নানা রকম ওয়েভ লেন্থ হয়, খুব ছোট হলে একরকম, খুব বড় হলে একরকম। তার ছোট্ট সামান্য একটা অংশ আমরা দেখতে পাই, যে আলো যেটাকে আমরা আলট্রা ভায়োলেট বলে, তার মানে বেগুনি রশ্মি, তার থেকেও ছোট হচ্ছে তার তরঙ্গ দৈর্ঘ্য। ইনফ্রারেড বলে, তার মানে লালের থেকেও বড় হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য। এগুলো আমরা দেখতে পাই না। আমি রেডিওর অনুষ্ঠান আগে শুনতাম যে অমুক অত হার্টসে ব্রডকাস্ট হচ্ছে, অত ফ্রিকোয়েন্সিতে, সেটা হচ্ছে নির্দিষ্ট একটা ফ্রিকোয়েন্সি তড়িৎচুম্বকীয় তরঙ্গের। সেই ফ্রিকোয়েন্সিটাকে বন্টন করা, বিক্রি করা হয় মোবাইল পরিষেবার জন্য। এটা নির্দিষ্ট করে তার একটা মালিকানা না দিলে কি হবে, একই ফ্রিকোয়েন্সি অন্য লোকে ব্যবহার করলে তো মানে একই রাস্তা দিয়ে নানান দিকে নানা নানা রকম গাড়ি চলাচলের মতো ভয়ঙ্কর ক্যাওসের সৃষ্টি হবে। কে কথা বলছেন, কার সঙ্গে কথা বলছেন, কেন কথা বলছেন, কিচ্ছু বোঝা যাবে না। যেমন গাড়ি চলাচলের নিয়ম থাকে, সেটা ফ্রিকোয়েন্সি বিক্রি করা হয়। এই 2G spectrum তখন অকশন করে বিক্রি করা হচ্ছিল। আর কন্ট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল তার যে রিপোর্ট এলো, তার রিপোর্ট এলো 1,76,000 কোটি টাকা ভারত সরকারের লস হয়েছে, লোকসান হয়েছে। তার কারণ এই নিলামটা ঠিকভাবে করা হয়নি। পরবর্তীকালে আমি এই রায়ের একটা অংশ উদ্ধৃত করতে চাই আজকে দর্শকদের জন্য। সিবিআই কোর্ট যখন রায় দিয়েছিল, তখন সিবিআই কোর্ট বলেছিল, 1500 পাতার রায় দিয়েছিল, জাজের নাম ছিল ওপি সাইনি, ডিসেম্বর 2017 সালে নরেন্দ্র মোদীর জমানায় কিন্তু রায়টা হয়েছিল। কি বলেছিল? That the scam, it is a scam by artfully arranging a few selected facts and exaggerating things beyond recognition of astronomical levels.
Artfully arranging a few selected facts, কতগুলো সামান্য তথ্য বেছে নিয়ে সেগুলো খুব কায়দা করে সাজানো হয়েছিল, and exaggerating things beyond recognition of astronomical level, মহাকাশ ছোঁয়া লেভেলে বাড়িয়ে দেওয়া হয়েছিল, বাড়িয়ে দেখানো হয়েছিল বিভিন্ন বিষয়, এক্সাজারেটিং থিংস। বিনোদ রায় যে কন্ট্রোলার জেনারেল, কন্ট্রোল অডিটর general, আজকে আমার বলতে অসুবিধা নেই, তিনি আরএসএস এর লোক, তাকে কংগ্রেস বুঝতে পারেনি, তাকে চার্জ দিয়েছিল, তিনি এ সমস্ত করছে। কোলগেটও একই রকম, একই প্রায় তুলনীয় জিনিস, মানে কোলগেট মানে কয়লা সংক্রান্ত দুর্নীতির অভিযোগ উঠেছিল। বিনোদ রায় পরে সুপ্রিম কোর্টে গিয়ে ক্ষমা চেয়েছিল কথার জন্য, যেটাকে সে বলেছিল যে সরকারের ক্ষতি 1,76,000 কোটি টাকা, সেটা হচ্ছে নোশনাল লস। নোশনাল লস ব্যাপারটা কি? মানে আমি আমার হাতে একটা, সোফিয়া আমার হাতে একটা জিনিস হয়েছে, ধরো একটা ফোনটা রয়েছে, তুমি বললে এই ফোনটা বিক্রি করে সুদীপ্ত দা 10,000 টাকা মানে ক্ষতি করেছে, ফোনটা তো আসলে বিক্রি কিন্তু কেউ করেনি, তুমি বিক্রি করলে এত টাকার ক্ষতি হতে পারতো, যে কিনবে সে তো বাবা দামটা বলবে। কোনো জিনিসের আসলে ব্যবসায়িক মূল্য কত, এটা সরকারি বাবুরা বসে হিসেব করে এ কাজ হয় না, এটা ব্যবসায়ীরা জানে তার মূল্য কত। তারা যত কম দামে পারে কোনো জিনিস কেনার চেষ্টা করে, বাজারে যত মূল্য বেশি দাম পাওয়া যাবে সে দামে বিক্রি করার চেষ্টা করে। ইনি অনেক তত্ত্ব আছে অর্থনীতিতে, প্রচুর নিলাম কিভাবে হওয়া উচিত, নিলামে কোন নিলামটা সঠিক। পরবর্তীকালে বিনোদ রায় বলে এটা হচ্ছে নোশনাল লস। নোশনাল লস মানে হচ্ছে এটা হচ্ছে এই ক্ষতি হতে পারতো, আর সরকারের কত ক্ষতি, এইটা বিক্রি করলে, এই বাড়িটা আমি বিক্রি করে দিয়েছি 10 টাকায়, তুমি বলছো যে এই বাড়িটা বিক্রি করে সুদীপ্তদা 50 টাকা ক্ষতি করেছে, তারপরে তুমি 2 বছর পরে না 50 টাকা ক্ষতি করেনি, ক্ষতি হতে পারতো বলে আমার মনে হয়েছিল, আসলে বাড়িটা বিক্রি করার সময় 60 টাকা দিয়ে কেনার কোনো লোক পাওয়া যায়নি, 10 টাকা।
শুধু এখানে একটা ব্যাখ্যা, শুধু একটা ছোট্ট ব্যাখ্যা বোধহয় এখানে প্রয়োজন সুদীপ্ত, যে বাড়ি বিক্রি বা জমি বিক্রি এগুলোর তো অতীত অভিজ্ঞতা থাকে, এগুলোর তো আজকে বাড়ি বিক্রি হয়েছে, গতকাল হয়েছে, পরশু হয়েছে, কিন্তু এই তরঙ্গ অর্থাৎ স্পেকট্রাম বিক্রির কোনো আগে কোনো ইনসিডেন্ট নেই, এই জীবনে প্রথম হতে চলেছে, সেখানে কত টাকায় বিক্রি হতে পারে কি কারোর কোনো ধারণা ছিল না,
হ্যাঁ, সেটা তো ঠিক আছে, অভিজ্ঞতা ছিল না। হ্যাঁ, একদম ঠিক, ঠিক, সেটা হতে চলেছে বলেই যেমন যে বিক্রি করছে সে জানে না কোন দামটা ঠিক, কিনছে সেও জানে না যে কোন দামে কিনলে, সে তো সেটা কিনে তো ছেলের জন্য সম্পত্তি মানে দলিল করে দিয়ে যাবে না পরের জেনারেশন ব্যবহার করার জন্য, সে তো সেটা নিয়ে ব্যবসা করবে, সেটা নিয়ে ব্যবসা করে সে কত টাকা পাবে সেটা তো নির্ভর করছে যে সে কার মূল্য কত মনে করছে তার উপর।
সেই জন্যই নোশনাল লস, কেউ যায় না। হ্যাঁ, এক্স্যাক্টলি, সেই জন্যই নোশনাল লস বলা হচ্ছে।
এই যে রাজনীতি ঢুকে পড়ে এখানে অর্থনীতির মধ্যে সোফিয়া, এইভাবে ওই সময় কিন্তু 11 সালের পর থেকে ধীরে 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 এইভাবে অগ্রসর হচ্ছিল। কংগ্রেসের কিছু নিজস্ব দুর্বলতা ছিল, কংগ্রেস এগুলো বুঝতেই পারেনি, অনেক পরে বুঝতে পেরেছে, জানতে পেরেছে। কয়লা নিয়ে যে স্ক্যাম, সেটা প্রায় এই হচ্ছে।
যদিও তার মধ্যে কিছু সারবত্তা আছে, কিন্তু তার মধ্যে প্রধানমন্ত্রী এবং ওই কয়লা দপ্তরের মন্ত্রী হিসেবে মনমোহন সিং এর নাম জড়ানোটা তিনি খুবই ব্যথিত হয়েছিলেন এবং সেখানেও কিন্তু পরবর্তীকালে কোনো প্রমাণ পাওয়া যায়নি যে তার কোনো ভূমিকা ছিল এর মধ্যে। তো অর্থনীতি তার
একই রকম ভাবে কমনওয়েলথ গেমস স্ক্যাম,
হ্যাঁ, কমনওয়েলথ গেমস স্ক্যামটা আমি অতটা ভালো করে জানি না, সম্ভবত তুমি বলো, এটা আমি জানি না, কিন্তু কোলগেট, কোল স্ক্যাম এবং 2G scam খুব খুব ভালো করে আমি সম্ভবত আমি আসতাম,
কোনো প্রমাণ আজ পর্যন্ত আজ যে তিনটে মনমোহন সিং এর
2G এবং কোল স্ক্যামে খুব ভালো করে জানি মনমোহন সিং এর কোনো ভূমিকা ছিল না, কিন্তু তাকে বিলিটল করা, তাকে ছোট করা খুব সোজাও ছিল এই জন্য, যেহেতু তিনি এমন একজন রাজনীতিবিদ ছিলেন, তার কোনো ভিত্তি নেই, কোনো এমন কোনো কনস্টিটুয়েন্সি নেই, মানে এমন কোনো ভৌগোলিক জায়গা নেই যেখানে বলা হয়তো তিনি হচ্ছে এখানকার নেতা। সারা জীবন পড়াশোনা করেছেন, পড়াশোনার জগতে ছিলেন, কোনো তার ডাকে বহু মানুষ যে জড়ো হবে সেটা নয়। মানে এখন মারা গিয়েছেন, তার সৎকার হয়ে গিয়েছে। একটা কথা বলছি, আমি খুব নির্দিষ্ট করে জানি, তিনি যখন কংগ্রেস নেতা তথা প্রধানমন্ত্রী, একজন পশ্চিমবঙ্গের তখনকার সাংসদ, তাকে নির্বাচনী প্রচারে মনমোহন সিং আসার দরকার কিনা সে প্রসঙ্গে তিনি বলছেন, না না আসার দরকার নেই, উনি আসলে দুদিন ধরে সিকিউরিটির জন্য সবকিছু তছনছ হবে, আমি প্রচার করতে পারবো না। অর্থাৎ মনমোহন সিং দেশের প্রধানমন্ত্রী হওয়া সত্ত্বেও তিনি লোকসভা ভোটে প্রচারে এসে প্রার্থীর ভোট বাড়িয়ে দেবেন, এটা কংগ্রেস প্রার্থীরা মনে করতেন না। অন্তত সেই সময় পশ্চিমবঙ্গ কংগ্রেসের কিছু মানুষ নিশ্চয়ই মনে করতেন না। এই ভূমিকা তার ছিল না যেটা নরেন্দ্র মোদীর আছে। তার সুযোগ নিয়ে রাজনীতিতে তার এই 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 অভিজ্ঞতার অভাব বা ভিত্তির অভাব, তার সুযোগ নিয়ে অনেকে অনেক কিছু করে গিয়েছেন। তাদের মধ্যে অধিকাংশই কংগ্রেস দলের বাইরে, কিছু কিছু কংগ্রেস দলের ভিতরেও আছে। এই সুযোগটা বরাবর নিয়ে গিয়েছে, যেহেতু তিনি রাজনীতির লোক ছিলেন না। এটাই হচ্ছে মানে প্রাথমিকভাবে আমার বক্তব্য যে অর্থনীতিবিদ হিসেবে তিনি যতখানি সফল, রাজনীতিতে তিনি ততখানি বলবো ব্যর্থই বলবো আমি, কারণ রাজনীতিতে কোনোদিন আত্মস্থ করতে পারেননি, করতে চানও নি। তিনি একজন এক্সিকিউটিভ হিসেবে দেশ চালাতেন, রাজনৈতিক নেতা হিসেবে কিন্তু দেশ চালাতেন না। রাজনৈতিক কর্তৃত্বটা ছিল কিন্তু সোনিয়া গান্ধীর নেতৃত্বে ন্যাশনাল ডেভেলপমেন্ট কাউন্সিলের হাতেই, যার কথা অমিতাভ বলেছে, তাদের হাতেই মূল ভাবনার রাশটা ছিল। কিন্তু সেই ভাবনাগুলো তার মাথা থেকে আসেনি তা নয়, তিনি সেগুলো ইমপ্লিমেন্ট করা, কার্যায়িত করা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ। এখানে মনমোহন সিং এর নেতৃত্ব এবং তার দক্ষতা, প্রশাসনিক দক্ষতা, এটা না থাকলে হতো না। একটা কথা বলে শেষ করি, নরম সরম মানুষ, কথা শোনেন, বেশি কথা বলেন না, এটা সকলেই বলেন। কিন্তু আমি যাদের কথা শুনেছি, এই আমাদের অনুষ্ঠানে গতকাল একজন বলছিলেন, তার প্রত্যক্ষ অভিজ্ঞতা আছে, তিনি পশ্চিমবঙ্গ সরকারের একজন প্রাক্তন অতিরিক্ত মুখ্য সচিব। তারা এই ধরনের অফিসারদের কাছ থেকে আমি যেটা শুনেছি, যে করবেন বলে ঠিক করতেন, সেটা কিন্তু করেই ছাড়তেন।
মানে খুব কড়া কড়া কিন্তু স্নেহপ্রভু মাস্টারমশাইয়ের মতো করবেন বলে সে ছেড়ে দেবে, নরম, সেই দিক থেকে কিন্তু নরম নন তিনি।
পরমাণু চুক্তির ক্ষেত্রে যেমন হয়েছে।
পরমাণু চুক্তির ক্ষেত্রে একদিক যেমন হয়েছে, সেটা হয়তো পরে আলোচনা করবো। তিনি যা করবেন বলে ঠিক সেটা করেই ছেড়েছেন। পরমাণু চুক্তি খুব ভালো উদাহরণ, পরের বার হয়তো এটা নিয়ে বলবো, অনেকক্ষণ বলেছি, পরে অন্যরা একটু বলুক।